বেটা বাচ্চা, এই বাচ্চা দেখালেন।
উন্নত জাতের দুধের গাভী গরু দেখছেন। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট, প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। আমরা দেখছিলাম এখানে একটি গরু মনে হয় কিনলেন। ভাই, গরুটা কি কিনলেন? কয় দাঁত বয়সে ছিল এটা?
হায়দার।
6 দাঁত। দুধ কতটুকু হবে বলছে?
দুধ বলে 7 কেজি হবে।
7 কেজি হবে। কত দিয়ে কিনলেন ভাই?
1,30,000।
1,30,000। বেটি বাচ্চা, বেটা বাচ্চা। 1 লাখ, হ্যাঁ, 1,30,000 কিনলেন উনি। দেখছি ভিতরে এটা কি, আস্তে আস্তে আমরা একটু ভিতরে ঢুকি, দেখছি এইখানে একটি গরু নিয়ে খুব তোড়জোড় চলছে। দাও দাও,
দাম চলে দাম
কদাত কদাত?
ওদের লাগে 85, আমরা দিছি 75 দাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 1,85,000 লাগে, 75 দাম দেওয়া হয়েছে।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স কেবল 4 দাঁত হচ্ছে।
4 দাঁত।
হ্যাঁ, বাচ্চা আরিয়া।
আড়িয়া। আর দুধ কেমন? দুধ
হ্যাঁ, দুধ আছে দুইবার 14টা।
14টা। 75 85 চলছে দরদাম। দেখছি আমরা এখানে একের মাল। হ্যাঁ, কত কি কয়?
115, 1,30,000, 1,30,000,
1,30,000। বয়স কয় দাঁত? বয়স
বয়স 4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন? 15।
এমন গরু আরো আছে বাসায়, কেউ যদি নিতে চায় তো দেওয়া যাবে।
আচ্ছা,
75 হলে দিয়ে দিবে।
1,30,000 চাইছে। কি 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 কত কইছেন এটা?
এটা 1,30,000 বলছি, 30, 1,30,000 বলছি,
30। তো চায় কত?
35, 5,000 টাকা ঝগড়া আছে।
35। 5,000 টাকার ঝগড়া।
210। বয়স 6 দাঁত, 13 লিটার দুধ, বেটা বাচ্চা।
গালি গালি হবে তা আগাম হাল বইলে রে ভাই।
210 চাইছেন না? জাত কেমন এটা গরুটার?
ভালো লাগে ভাই, ভালো লাগে।
কত কইছেন? কত কইছেন?
60 বলছি, সাড়ে কাটা দাম চাই, 85 দাম চাই।
সাড়ে কাটা দাম চাই। কটা কিনছেন?
কিনছি ভাই তিনটা।
তিনটা। কে নিজের জন্য?
না, এটা আপনার ময়মনসিংহ পার্টির জন্য
মসজিদ কেনা বেচা করেন?
কিনা বেচা করি ভাইয়া।
দুধ গরু আছে?
আছে, খামারে গরু আছে, খামারে গরু আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা কোন?
01737796117।
117। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছি আরো কিছু গরুর তথ্য আমরা আপনাদের দিব।
হ্যাঁ, কি জটে নাকি
খবর ওইটা ওর গরু ভিডিও করবে, ওইটা খবর খবর আর কোনটা সব গরুর দাম করবে, ভিডিও করবে, ছাড়িবে।
ওটাই খবর। হ্যাঁ চলে যাবো। ভাই কি অবস্থা ভাই? দুধ খাওয়াচ্ছেন কেন?
ভাই সাথে কথা বল।
ও ওনার সঙ্গে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি ভাই, সরি ভাই, সরি ভাই। কদাত ভাই?
জোয়ান জোয়ান
জুয়ান বেটা।
বেড়া 10 কেজি
দুধ কেমন? দুধ 10। কত চাচ্ছেন দাম?
দাম আছে 200
200। কত করছে দাম?
60 62।
60-62। কেমন বেচা কেনার টার্গেট কেমন?
বাজার নাই, পার্টি নাই,
পার্টি নাই
পার্টি কম।
আজকে? পার্টি কম না? পার্টি কম।
মাথামতি খারাপ, যা ওই কয় টাকা বেচাইছি ওটা বলে লাভ নাই।
দিয়ে দিচ্ছেন? বলে লাভ নাই।
আমি আপনার গরু দিয়ে দিছি। হ্যাঁ বাচ্চাটা লিয়া তো, হ্যাঁ বাচ্চাটা লিয়া, বাচ্চাটা লিয়া যাও, নিয়ে যা। বাচ্চা এমনি আসবে, বাচ্চা কুলাই করে দিয়ে আসবে।
ওই যে এটা বিক্রি হয়ে গেল এবং চলেও যাচ্ছে।
দুধ কত দুধ কত
190।
দুধ পড়তেছে, দুধ পড়তেছে।
10 12 কেজি, 12 কেজি দুইটা দুইজনে গোটা ঘোরালি মারি এখন কোথাও আছে বাচ্চা আড়িয়ে বাচ্চা দেখো
12 কেজি দুধ একবারে, 12 কেজি একবারে।
একেবারে গ্যারান্টি।
আড়িয়া বাচ্চা।
আরে বাচ্চা।
তো কত দাম লাগিয়েছেন তে?
হ্যাঁ, দাম যাচ্ছে 85 ভাইয়া, 1,85,000।
কত দাম চাচ্ছেন? 85। কত কথা কচ্ছে?
ও 150 ভাঙো, কেউ 150 এই বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, 150,
60-65 দিলে বিঘা দিব।
60-65 লোক বেচা দিবে।
ওই বাবা ফেলেছে, মা ফেলেছে কেন?
দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার, সরি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।